Hello guys, welcome to my channel. আমি আজকে রান্না করেছি আলু দিয়ে, ঝিঙে দিয়ে আর পুঁটি মাছ দিয়ে ঝোল। তা আমি ছোট ছোট মাছগুলো এক পোয়া মতন কিনে এনেছি, ওটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এরপরে এর মধ্যে লবণ আর হলুদ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছোটো মাছ কার কার খেতে ভালো লাগে আপনারা জানাবেন। আমার তো খুবই ভালো লাগে ছোটো মাছগুলো মানে ভাজা খেতে। তো আমার আলু পুঁটি মাছে লবণ হলুদ মেশানো হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিলাম। এরপরে তোমার হচ্ছে তেলটা দেখো গরম হয়ে গেছে। এরপর গরম হয়ে গেলে এরপরে আমি মাছটা ভেজে নেব। পুঁটি মাছগুলো অর্ধেকটা দিয়েছি, মানে অর্ধেকের থেকে একটু বেশি দিয়েছি। দিয়ে এবার এটা সুন্দর করে পাতিয়ে দেব, পাতিয়ে ভালো করে ভাজা করে নেব। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আর একটু উৎসাহ পাই আর তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসতে পারি। তো দেখো বন্ধুরা, এখন মাছটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। একদম পুরো কড়কড়া করে ভাজবো না, হালকা হালকা ভাজবো। হ্যাঁ, কড়কড়া ছোটো ছোটো মাছ না, বেশি কড়কড়া করে ভাজলে পরে আবার ভালো লাগবে না, ওই জন্য একটু হালকা হালকা করে ভাজতে হবে। আমার কটা ভাজা হয়ে গেছে, এবার আমি বাকি মাছটা ভেজে নেব। দেখো কড়াইতে দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে পাতিয়ে দেবো। তোমরা ভাবছো পুঁটি মাছটা কড়াইয়ের মধ্যে দৌড়াচ্ছে। হ্যাঁ বন্ধুরা, পুঁটি মাছটা কড়াইয়ের মধ্যে দৌড়াবে। এটার একটা টিপস আছে, যেটা হচ্ছে আমরা অনেকে কি করি, কড়াইটা গরম হয়ে যায়, তেলটা দিই, তেলটা দেওয়ার পরে এবার কি করি আমরা সবাই মানে মাছটা দিয়ে দিই সাথে সাথে। এই কারণে অনেকে দেখবে মাছটা ভাজতে গেলে না কড়াইতে লেগে যায়, কিন্তু আমার কখনো লাগে না। এই কারণে যে কড়াইটা খুব ভালো করে আমি গরম করি, তারপরে তেলটা দেওয়ার পরে তেলটাকেও খুব ভালো করে গরম করে নিই। তো দেখো আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার জিরা ফোড়ন দেবো। জিরা ফোড়ন দেওয়ার পর আমি এখান থেকে কিছুটা জিরে উঠিয়ে রেখেছি, ওটা বেটে লাস্টে দেবো বলে। এবার আলু আর ঝিঙেটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে ওই দারদারাপনটা ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায় এগুলো। এরপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, স্বাদ মতন দেবেন লবণ। তারপরে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু নরম করে নেব ভালো করে। তো এরপরে আমার এই দেখো নরম হয়ে গেছে মোটামুটি, এর থেকে আর বেশি নরম করবো না, তো একেবারেই অল্প হয়ে যাবে। তারপরে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পরে এটাকে আমি একটু নাড়িয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা চেরা আছে, চিড়ে তারপরে দিয়ে দিলাম। এরপরে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে আবার কিছু সময় আমি পরে ফিরে আসব। দেখো জলটা ফুটে গেছে। এরপরে জলটা ফুটে গেলে আমি মাছগুলো সমস্ত দিয়ে দিলাম। মাছগুলো সমস্ত দিয়ে দেওয়ার পরে আরও একটু কিছু সময়ের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। এরপরে দেখো আমি আবার চলে এসেছি। আসার পরে এরপরে চেক করে নেব যে আলু টালু সমস্ত কিছু সেদ্ধ হয়েছে কি না। তো আমার সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি যে জিরেটা উঠিয়ে রেখেছিলাম সেটা এই যে বেটে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে তোমরা ধনেপাতা দিতে পারো, আমার কাছে ধনেপাতা ছিল না তাই আমি দিতে পারিনি, আমি স্কিপ করে গেছি। আবার দেখা হবে নেক্সট ভিডিও।